মানুষ কতটা পাষাণ হলে, মানুষ কতটা নির্বোধ হলে, কতটা মায়াহীন আর অমানুষ হলে এরকম কাজ করতে পারে। শত শত তাজা ফুলগুলো যে ঝরে ফেললো তারা, তাদেরকে একটু বুক কাঁপলো না, একটু হাতও কাঁপলো না? তাদেরকে এই চিন্তাটুকুও ছিল না যে তাদের পরিবার আছে বা আমাদেরকে যদি ঝরে ফেলা হয় আমাদের পরিবারের কি অবস্থা হবে, এই চিন্তাটাও কি তাদের মাথায় আসছিল না?
একটা যৌক্তিক দাবি, একটা ন্যায্য অধিকারের কথা বললে যদি জীবনের প্রদীপ নিভে যায়, জীবনের আলো নিভে যায়, তাহলে আমরা কোন দেশে বাস করছি? এটাই কি তাহলে আমাদের স্বাধীনতা? আমরা আমাদের ন্যায্য অধিকারটুকুই চেয়েছি, এর জন্য শত শত জীবনের প্রদীপ নিভে গেল। ছোট বাচ্চাটিকেও তারা ছাড় দেয় নাই। চিন্তা করতে পারবেন কত বর্বরের মতো কাজ করছে এরা। এদের শাস্তি হওয়া উচিত। কী শাস্তি হওয়া উচিত তাদের? এই বর্বরদের এত কঠিন শাস্তি হওয়া উচিত যেন সারা দুনিয়া ভয়ে কেঁপে উঠে তাদের শাস্তি দেখে, আর যেন কোনো বর্বরদের উত্থান না ঘটে, তারা যেন অঙ্কুরেই শেষ হয়ে যায়, তারা যেন শুরুতেই দমন হয়। কিন্তু আফসোস, এটা শুধু কল্পনাতেই, এটা বাস্তবে হবে না। বাস্তবে যদি হতো তাহলে হয়তো এই দিনগুলো দেখতে হতো না বা এরকমের নির্ঘুম রাত পার করতে হতো না। তবে সর্বশেষ এটাই বলতে চাই, এরকমের সিচুয়েশন যেন কোথাও কখনো না ঘটে, আর সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, হেফাজতে রাখে, আর যারা অসুস্থ আছেন তারা যেন দ্রুতই সুস্থ হয়ে যান, এটাই কাম্য।